মাংস কিনতে কিনতে এসে আমার কাছে চাইছে 1.5 কেজি মাংস 1050। আমি কইছি 50 টাকা আমি দিতে পারবো না, তাহলে 1000 টাকা দাও। 1000 টাকা দিছি, দেওয়ার পরে আমি করছি যে এর মধ্যে কি দিচ্ছ, তা করছে তোমার দিচ্ছি, দাও, চুপ করে দাঁড়ায় থাকো। তারপরে দেওয়ার পরে আমার এই জায়গা 1.5 কেজি দেওয়ার পরে করছে যে এইটুক দিচ্ছি তোমার ফাও, কিন্তু এনে মাংস এইটা দিয়ে মোট দিয়ে 1.5 কেজি আছে। তাহলে আমার কাছে টাকা নেছে 1000, কিন্তু আমি গোশ পাইছি ধরেন 1.5 কেজিতে 650 বাদ দিলি তাই কতটুকু,
900 গ্রাম,
তাহলে 900 গ্রাম গোশ পাইছেন মাত্র।
850 গ্রাম।
আর সব দেশে এই যে এই বিজলে মিজলে দিয়ে আর এই চর্বি দিয়ে, এই তেল, এই যে এ কি খাওয়া যায়, এই সব দিয়ে ভরিয়ে দিতে পারছে।
এখন তাহলে এখানে আসলেন কেন? এনাদের বললে বলতে আসলেন।
এনাদের কাছে আমি একটা বিচার দিচ্ছি যে আমি গরিব মানুষ, আমার একটু সহযোগিতা করলে আমার 1.5 কেজি গোশ নিয়ে দিলে আমি আত্মীয়কে খাওয়াতে পারতাম, নাহলে আত্মীয়কে দেবো কি? আমার বাড়িতে 12 জন কুটুম আছে মেয়ে ছেলে পেলে দিয়ে, তা আমি গরিব মানুষ 1.5 কেজি গোশ একটা একটা সবাই দিয়ে বিদায় দেবা না। এখন আমার মাংসই যদি মোটে হয় 900, তাহলে আমি কি খাবো? চর্বি যদি সব দিয়ে দেয়।
এখানে এসে বলছেন, অভিযোগ দিয়েছেন, কি বললেন এনাদের?
হ্যাঁ হ্যাঁ, না অভিযোগ দিয়েছি, এনাকে বলেছি যে আমার এই করেছি, আপনারা আমার একটু সহযোগিতা করেন, এই দেখেন এই বিচারটুক চাইছি।
কি বললো এনারা?
এনারা বললো যে এই মাপে নিয়ে আসো, তোমার চর্বি কটুক দেবে। কারণ চর্বি মাপে পালাম 650।
বাড়ি কোথায়?
আমার বাড়ি কাদিরাবাদ,
কখন আসলেন বাজারে?
আমি একা আইছি।
কি নাম আপনার?
আমার নাম শাহাবুদ্দিন।
এখন কি করবেন তাহলে? আপনি কি চান?
আমি এখন চাই যে আমার 1.5 কেজি মাংস হলেই তাহলে আমি আত্মীয়কে একটু খাতে পারতাম একটা একটা দিয়ে, গরিব মানুষ বেশি তো কিনতে পারতাম না। তা যদি আমার এই দিয়ে দেয় তাহলে কি খাবো? মাংস হলে একটু তার মধ্যে হাড় দেন কত, তা হাড় নাই নিলাম ওটুক, কিন্তু এ যা দেয় এ তো খাওয়া যাবে না।
কি করেন আপনি এমনি?
আমি এই ইজি বাইক চালাই।